প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট। এখানে কিন্তু বিভিন্ন ধরনের three piece আইটেমগুলি পেয়ে যাবেন চিপ রেট। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন three piece. তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। আর যারা ব্যবসা করতে চান এবং বিজনেস করছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে দেখতে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজের কিন্তু three piece, কিন্তু আজকে গর্জিয়াস কাজের three piece কিন্তু ধামাকা অফার চলবে কিন্তু। আর এছাড়া তাদের এখানে প্রিন্টের three piece অসংখ্য কালেকশন রয়েছে এবং বিভিন্ন ব্র্যান্ডের three piece আইটেমগুলি আছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। ভাই আপনার দোকানে তো প্রচুর কালেকশন থ্রি পিসের না?
জি ভাই, জি স্যাম্পল কিছু দেখাবো, সম্পূর্ণ পাইকারি।
আজকে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাবেন। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
জি সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম কি আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, কেউ যদি না চেনে এই যে কার্ড আপনার, এটা এই কার্ডের স্ক্রিন, এই কার্ডে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি অবশ্যই অবশ্যই,
আচ্ছা, কোন নাম্বারে যোগাযোগ করলে হবে? এখানে তিনটা আছে, লাস্টে যেটা।
হ্যাঁ উপরের দুইটাতে যোগাযোগ করলেই চলবে।
আচ্ছা, আপনার দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, সোনা বাংলা মার্কেট।
জি
আচ্ছা, কেউ যদি না চেনে অবশ্যই এই কার্ডে যে নাম্বার আছে এবং ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, কল দিলেই চলবে, কোনো সমস্যা নাই, কল দিলেই চলবে ওনারা।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো এই যে জয়পুরি সুতি প্রিন্টের মধ্যে।
জয়পুরি সুতি প্রিন্টের ভিতরে না?
জি জি, এই যে এটা লং হবে আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস হবে লং।
আচ্ছা, এগুলো লং কতটুকু থাকবে ভাই? আটচল্লিশ প্লাস। ওকে,
আর এই যে সালোয়ারটা হবে সুতির মধ্যে, এই যে ওড়নাটা হবে সুতির মধ্যে।
সুতির ভিতরে। আর এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
যে অ্যাভেলেবেল যত চাই দিতে পারবো, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই কল দিবেন, ঠিক আছে?
আচ্ছা, খুচরা কোনো বিক্রি বিক্রি করে না কিন্তু তারা, শুধুমাত্র পাইকারি।
জি, ওড়নাটা হবে পাকা পাঁচ হাতের মধ্যে, অনলি তিনশো ষাট টাকা, একদম ধামাকা অফার থাকবে।
আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন এগুলি? তিনশো ষাট।
চারটা করে কালার আছে প্রতিটাতে।
আচ্ছা, ওকে, দেখেন
একটা টু পিসের কালেকশন, এই যে দেখেন, কারণ টু পিসও চায় অনেকে, সবকিছুই থাকা লাগে, বুঝছেন? এই যে
দেখেন হিট একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
একদম ফ্রি সাইজের মধ্যে হবে এটা।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটাতে পাঁচটা করে কালার আছে। আমি স্যাম্পল দেখাচ্ছি, জি আমি দুইটা স্যাম্পল দেখাইতেছি টু পিসের মধ্যে কোয়ালিটি।
প্রত্যেকটাতে পাঁচটা করে কালার হবে না? আর দেখেন এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ একটা পাঁচ হাজার একটা হবে।
পাক্কা পাঁচ হাতের ওড়না, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, এক কষ রং কালার রং গেলে ফেরত।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস করে।
এগুলা
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এগুলো আজকে দাম রাখবো অনলি তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে রাখবো এটা।
অনলি তিনশো টাকা না? আচ্ছা, মাত্র তিনশো টাকা।
এই যে
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, ওয়াও, একেবারে ফ্রি সাইজ।
এই যে একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে এগুলা, সবাইকে চ্যালেঞ্জ একদম, সবাই পরতে পারবে এগুলা।
ওকে, আর ওনারা দেখেন কত বড় হবে, পাক্কা পাঁচ হাত আড়াই হাত বড়,
ওনারা পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের, প্রত্যেকটাতে চারটা করে কালার হবে প্রতিটাতে।
প্রতিটা চারটা করে কালার হবে না
তারপরে আছে এই যে আরেকটা কোয়ালিটি হচ্ছে কাজ করার মধ্যে, এই যে এইটার দাম দিব আজকে অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকায় দিব।
কাজ করার ভিতরে। এটার দাম কত রয়েছে ভাই? অনলি দুশো আশি টাকা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়না।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো।
মানে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন আপনি।
যে স্যাম্পল দেখাইতেছি আমি দুই পিস, এগুলাতে যে প্রিন্টের ওড়না হয়, জর্জেটের ওড়না হয়, আমি দুইটা স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা জি, দেখেন কি সুন্দর একটা কালেকশন, ওয়াও, সে একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এগুলাতে।
দেখেন ওড়নাটা সুন্দর সম্পূর্ণ
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনলি দুইশো আশি টাকা, পানির দামে দিব আজকে সব ঈদ অফার, অনলি দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা না? আচ্ছা দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় হবে,
এই যে এরপর দেখো এটা হচ্ছে বুটিক্স, যে ক্যাটালগ সেটিং, যেটা হচ্ছে বুটিক্সের আইটেম, সুতি প্রিন্টের মধ্যে বুটিক্স।
ক্যাটালগ সেটিং থাকবে বুটিক্সের ভিতরে। কত রাখছেন প্রাইস ভাই এটার?
এইটা রাখবো আজকে অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। প্রতি সপ্তাহে কি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন কালেকশন পাবে, প্রতি সপ্তাহে।
বিক্রি না করতে হলে কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
জি চেঞ্জ করে নিতে পারে, কোনো সমস্যা নেই। যখন পরবর্তী নেওয়ার সময় ওনারা আবার চেঞ্জ করে নিতে পারবে। এই যে আরেকটা ডিজাইন, আমি দুইটা স্যাম্পল দেখাইতেছি এগুলো।
মানে ভিডিও বেশি বড় হয়ে যাবে তার জন্য কিছু মডেল দেখাচ্ছেন না ভাই?
জি জি স্যাম্পল, যদি দোকানের মাল দেখাইতে শুরু করি দশ ঘন্টায় দেখায় শেষ করতে পারবো না।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা কালেকশন,
এই যে একদম ফ্রি সাইজ হবে এগুলো, রং colour hundred percent guarantee, hundred percent guarantee এগুলো।
hundred percent guarantee হবে। আচ্ছা ওনারা ভাই কত লোক থাকবে এটা?
ওনার পাক্কা পাঁচ হাতের, এই যে দেখেন বিশাল বড় ওড়না, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে সুতি।
পাক্কা পাঁচ হাতের না? আচ্ছা বিশাল বড় এক ওড়না হবে কিন্তু। আচ্ছা একেবারে সুতি হবে, অনলি তিনশো বিশ।
এটা রেট থাকবে অনলি তিনশো বিশ টাকা। যে এরপর দেখো এই যে বাটিক, কারণ গরমের আরাম হচ্ছে বাটিক, বাটিক অনেক চলে গরমের মধ্যে।
আচ্ছা যেই গরম ভাই, এই গরমে তো বাটিক চলবেই,
যে এটা হচ্ছে সফট লিলেন কাপড়ের মধ্যে, এই যে একদম ফ্রি সাইজ, যত মোটা হোক সবাই পরতে পারবে।
মানে পরলে একবার এসির মতো লাগবে না? আচ্ছা
এই যে এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিং, এটা হচ্ছে ওড়না, ইয়া হাতাটা, এই যে ওড়নাটা হচ্ছে এটা, এটা হবে ফোর পিস, কারণ হাতাটা হচ্ছে আলাদা।
ওকে। আচ্ছা হাত হচ্ছে আলাদা না?
জি, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি ওড়নাটা হবে এটা পৌনে পাঁচ হাত, পৌনে পাঁচ হাত হবে।
আচ্ছা সুন্দর কিন্তু কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কতটুকু হবে ভাই? পৌনে পাঁচ হাত না?
এটা স্যাম্পল এক পিস দেখালাম, এটা রেট পড়বে অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ। বাটিকের ভিতরে কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
ডিজাইন আছে, যত চাই দিতে পারো, সমস্যা নাই। আমি দুইটা স্যাম্পল দেখাইতেছি, দুইটা কোয়ালিটি।
এটা কি বাটিক বলে?
এটা হচ্ছে কদম, জি এটা হবে সুতির মধ্যে, এটা সালোয়ার নাম দেখাইতেছি।
কদম বাটিক। আচ্ছা স্যালোনা কতটুকু করে হবে ভাই?
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতা, ঠিক আছে?
স্যালোনা দেখাইতেছেন না? হাতাটা,
প্রত্যেকটাতে হাতা হবে আলাদা। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা, ওড়নাটা কতটুকু থাকবে ভাই এটা?
ওড়নাটা হবে পৌনে পাঁচ হাত সুতির মধ্যে।
ওড়নাটা থাকবে পৌনে পাঁচ হাত। রং কস গ্যারান্টি হবে তো ভাই?
হ্যাঁ, রং কালার প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন ওড়নাটা কত বড় হবে, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, অসাধারণ কালেকশন
জি, এরপরে আছে এই যে ফেরদৌস লোন সুতির মধ্যে,
ফেরদৌস লোনের ভিতরে। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে না ভাই?
হ্যাঁ প্রতি সপ্তাহে পাবে আমাদের এখানে।
আচ্ছা এটা কি three piece?
এটা হচ্ছে ফেরদৌস লোন, জি এগুলোতে কালার আছে চারটা করে, আমি স্যাম্পল এক পিস দেখাবো।
ফেরদৌস লোনের ভিতরে কয়টা করে কালার থাকবে এটা? এক এক পেটিতে কত পিস থাকবে এটা?
এক পেটিতে থাকে বিশ পিস, এগুলো বিশ পিস থাকে।
বিশ পিস থাকবে। আচ্ছা স্যালোনা কত করে থাকবে এটা?
সেলোয়ার ওনাটা হয় এটার মধ্যে আবার সোয়া দুই গজ, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ।
আমার এখানে যতটুকু থাকে আমি সবসময় অতটুকু বলে দিই কাস্টমারদের।
আচ্ছা দাম কত রাখছেন এগুলি?
এটার দাম রাখবো আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পাবে আজকে।
অনলি তিনশো পঞ্চাশ। ওকে,
এরপরে আছে এই যে এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, কালার আছে সবগুলোর, আমি একটা স্যাম্পল দেখিয়ে দিই।
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে, খালি একটা খালি দেখাই দিয়ে যাচ্ছেন না?
জি জি
দেখেন কি সুন্দর কাজ করা হবে কিন্তু।
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই যে
আচ্ছা দাম কত রাখছেন এটার ভাই?
এইগুলা দামটা পরে বলতেছি, আজকে সব অফার দেবে। যেটা হচ্ছে হাতাটা ডিজিটাল হবে, ব্যাক পার্টও ডিজিটাল হবে, ঠিক আছে?
ওকে,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের সিকুয়েন্সের কাজ করা ওড়না,
ওনারা কতটুকু থাকবে ভাই? ওনারা কিন্তু অসাধারণ, দেখেন ভিউয়ার্স,
জামাও সিকুয়েন্সের কাজ করা, ওড়নাও সিকুয়েন্সের কাজ করা। অনলি পাঁচশো বিশ টাকায় দিব, পাঁচশো বিশ টাকা মার্কেট চ্যালেঞ্জ, পাঁচশো বিশ টাকায় দিব।
অনলি পাঁচশো বিশ টাকা। আচ্ছা,
চারটা করে সেটিং কালার হবে এগুলোতে সব বা ঈদের অফার দিতেছি আজকে।
আজকে সব কমায় কমায় দিতেছেন three piece. ক্যাটালগ সেটিং থাকবে।
জি, ক্যাটালগ সেটিং। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজিটালের মধ্যে, এটার ব্যাক পার্টটা হবে এক কালার এবং হাতাটা হবে এক কালার, ঠিক আছে? আর ওড়নাটা হবে শুধু প্রিন্ট।
আচ্ছা, সামনের পাট, সামনের পাটটা কাজ হবে।
জি, এইটা দিব তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা।
এটার দাম কি আরো কম হবে ভাই? আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা তো চারটা করে কালার আছে, সবকিছু আজকে কমাই দিব।
এত কমে দিতে আছেন ভাই?
এটা আছে বুশরার মালহা three piece, এই যে জি ক্যাটালগ সেটিং ডিজিটাল মালহা,
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? আচ্ছা, মালা three piece কত করে থাকবে আজকে?
মালহা দিব আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, আরো দশ টাকা কম, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকায় দিব আজকে মালহা।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ। স্যালোয়ারটা
এই যে এটা হচ্ছে ওড়না, সুতি প্রিন্টের পাঁচ হাতের ওড়না, পাঁচ হাত, অনলি তিনশো চল্লিশ টাকা।
আর এটা হবে ওড়নাটা। ওড়না কতটুকু থাকবে ভাই? এটা সম্পূর্ণ পাঁচ হাতের হবে, অনলি তিনশো চল্লিশ টাকা।
আমি দুইটা স্যাম্পল দেখাইতেছি দেখেন।
ক্যাটালগ সেটিং হবে।
জি, এগুলার হাতাগুলো আসবে সব সাইড থেকে, একদম ফ্রি সাইজ হবে, রং কালারগুলো গ্যারান্টি এগুলার।
ওয়াও, একেবারে ফ্রি সাইজে। আচ্ছা,
এই যে মালহা লেখাও থাকবে এগুলাতে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই আপনার এখানে?
এখানে আমাদের অসংখ্য কালার ডিজাইন, আমাদের এখানে কারখানা থেকে সরাসরি মাল এসে পড়ে, বুঝছেন? সেজন্য আমরা রেটটাও কমে দিতে পারি ওনাদের, কারণ কারখানাতে আমাদের এঙ্গেজ করা থাকে লাখ লাখ টাকা দিয়ে।
আচ্ছা, ওয়াও, দেখেন কি চমৎকার চমৎকার। এই যে আরেকটা গর্জিয়াস কাজের কিন্তু।
এটা হচ্ছে ইন্ডিয়ান আরি কাজের মধ্যে, এইটা রাখবো আজকে, এমনিতে তো মনে করেন সাড়ে পাঁচশো বিক্রি করে, আজকে রাখবো অনলি চারশো আশি টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই? চারশো আশি টাকা,
চারশো আশি টাকা মুসলিম কটন কাপড়, এটা একদম সম্পূর্ণ মুসলিম, কোন নর্মাল কাপড় না।
মুসলিম কটন কাপড়। ওকে, স্যালোয়ার ওড়না কত করে থাকবে?
সালোয়ারটা হবে আপনার আড়াই হাত বহরের দুই গজের সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না এগুলো ছোট হয় না, পাঁচ হাতের ওড়না হয়।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, যে একদম গর্জিয়াস কাজ করা, একদম পিটানো কাজ করা হবে।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে নাকি? একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
আমি দুইটা স্যাম্পল দেখাই দিই এগুলা,
তো ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু
আমি স্যাম্পল দেখাইতেছি প্রতিটা কোয়ালিটি থেকে। যদি প্রতি কোয়ালিটি থেকে পাঁচটা করে দেখাইলেও মনে করেন শেষ হবে না ভিডিও, আমি স্যাম্পল কয়েকটা দেখাবো। এই যে
অসাধারণ কিন্তু কালেকশন। স্যালোয়ার কাপড় কতটুকু থাকবে এটা?
সালোয়ার, এইগুলো আড়াই হাত বহরের দুই গজের সালোয়ার, মানে আড়াই গজের সমান।
আচ্ছা, আড়াই আড়াই হাত বহর থাকবে।
জি, একদম ফ্রি সাইজ, সবার হবে, যত মোটা হোক পরতে পারবে। এগুলো রেট থাকবে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা, সাড়ে পাঁচশো টাকার মাল।
এটা অন্য হবে চারশো আশি।
আর এই যে এটা হচ্ছে প্যাটেল,
প্যাটেল কত করে থাকবে আজকে দাম?
প্যাটেল থাকবে আজকে এইগুলো এমনিতে আমরা ছয়শো করে বিক্রি করি, আজকে দিব পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায় দিব।
পাঁচশো বিশ টাকা। চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়না পাঁচ হাতের।
এটা হচ্ছে ওড়নাটা,
ভাই এটার দাম কত রাখছেন
এটার দাম রাখবো অনলি পাঁচশো বিশ টাকা।
ভাই? এটা পাঁচশো বিশ টাকা কি এত কমায় রাখতে হবে আজকে ভাই?
ভাই আপনার প্যাটেল তো মনে করেন মার্কেটে ওনারা তিনশো পঞ্চাশ টাকা পাবে। এটা আসলে হচ্ছে কাপড়ের গুণগত মানটা, আপনারা কাস্টমাররা যারা আসেন আপনারা আইসা দেখে নেবেন প্রয়োজনে। যদি এটা আপনার সাতশো টাকার মাল হয় তাইলে আমার পাঁচশো বিশ টাকা দিবেন, ঠিক আছে? কারণ
আচ্ছা, পুরোপুরি ভাই পাঁচশো টাকা রাখেন, আমার কথা রিকোয়েস্ট রাখেন ভাই।
আচ্ছা ঠিক আছে, যান পাঁচশো দিয়ে দিলাম।
আচ্ছা, মানে কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করে।
কারণ আমাদের এটা হচ্ছে মনে করেন কাপড়ের দামটা আসে এটা কোয়ালিটি থেকে, ঠিক আছে?
ওকে,
এটা রং কালার গ্যারান্টি এবং কোয়ালিটি থেকে এটা আসলে দামটা আসে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
পর দেখাবো রিপিট, এই যে ক্যাটালগ সেটিং।
রিপিট গর্জিয়াস কাজের হবে।
জি, এতে কালার আছে ছয়টা করে।
আচ্ছা, যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য এই এই মালগুলি বেশি চলতেছে বর্তমানে না?
এই যে একদম গর্জিয়াস কাজ করা রিপিটের।
আচ্ছা, চমৎকার কিন্তু।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতে থাকবে, একবারে গর্জিয়াস কাজ থাকবে।
এই যে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আড়াই হাত বরে।
এই যে এইগুলোতে কালার আছে প্রত্যেকটা দিয়ে ছয়টা করে কালার।
আচ্ছা, ছয়টা করে কালার থাকবে না?
জি ছয়টা করে কালার আছে প্রতিটার। আমি স্যাম্পল দুইটা দেখাইতেছি।
ওয়াও, দাম কত রাখছেন এটা ভাই?
এই যে এইগুলোর প্রাইস রাখবো অনলি চারশো বিশ টাকা আজকে, চারশো বিশ টাকায়, চারশো পঞ্চাশ করেছিল।
মাত্র চারশো বিশ। আগে তো চারশো পঞ্চাশ করে বিক্রি করতেন না ভাই?
জি আজকে সবকিছুই ভাই কমিয়ে দিতেছি, আচ্ছা ঈদ অফার তো সবকিছুই কমিয়ে দিতেছি আজকে।
আচ্ছা,
এই যে ওড়নাগুলো হবে আপনার এসি কটনের মধ্যে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না পাক্কা। এরপরে এই যে এটা আছে আরেকটা নতুন কোয়ালিটি সাদার মধ্যে, এটা হচ্ছে বারিজা, বারিজা কালেকশন।
ওকে,
জি জি এটার সেরকম কাপড়, এটা
কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে এটা। এটার দাম কত রাখবেন ভাই?
এটা রাখবো অনলি চারশো পঞ্চাশ টাকা। এমনি পাঁচশো পঞ্চাশ করে আমরা বিক্রি করি অ্যাভেলেবেল, এখন ঈদ অফার দিব চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। মাত্র চারশো পঞ্চাশ।
এই যে সুতি সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের না।
উন্নারা কত থাকবে ভাই? পাক্কা পাঁচ হাতের।
এই যে দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় হবে।
আচ্ছা বিয়র্স, চারশো পঞ্চাশ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর এই যে এটা হচ্ছে বর্তমানে মনে করেন এই কাজগুলো খুব চলতেছে, কাশ্মীরি, কাশ্মীরি আরি কাজ, ক্যাটালগ সেটিং।
কাশ্মীরি।
এই যে এইগুলো প্রাইস রাখবো এমনিতে সাড়ে ছশো করে বিক্রি করে অনলি পাঁচশো আশি টাকা রাখবো, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, কত করে রাখবেন এগুলো প্রাইস? মাত্র পাঁচশো আশি টাকা।
এটা সুতা দেখেন কয় ধরনের দিয়ে কাজ করা। এই যে এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, মুসলিম কটন কাপড় এগুলো, জামাও মুসলিম কটন, ওড়নাও মুসলিম কটন।
আচ্ছা, উন্না কতটুকু থাকবে?
এই যে ওড়না দেখেন, ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে এগুলো।
উন্না কতটুকু থাকবে এটা? পাক্কা পাঁচ হাতের। ওকে,
এই যে আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাইতেছি, অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
যেগুলো যদি আপনি কোম্পানি থেকে আনতে গেলে আপনার সাড়ে আটশো টাকা করে লাগবে মিনিমাম, সাড়ে আটশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন, অসাধারণ এক কথা বললে।
এই যে দেখেন এগুলো আমাদের এখানে মনে হয় কারখানা থেকে সরাসরি আসে, সেই জন্য আমাদের এখানে কমে পায় মালগুলা।
আর আপুরা পরলে পুরো একবারে পরিমতো লাগবে, ছেলেরা তাকায় থাকবে এই ড্রেস পরলে, এত সুন্দর।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এবং চোখে লাগার মতো, মানে চার পাঁচ রকমের মনে করেন সুতা দিয়ে এগুলা কাজ করা হয়, বুঝছেন?
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কিন্তু, আসলে চোখে লাগার মতো, অবশ্যই একেবারে কালারফুল।
যে আর এই যে এটা হচ্ছে আড়ং,
ভাই এত সুন্দর সুন্দর three piece আপনারা ভাই কোথার থেকে আনেন?
এগুলো ভাই কারখানা থেকে সরাসরি আমাদের এখানে আছে। আমাদের এখানে প্রতিটা কারখানাতে বিশ লাখ পনেরো লাখ করে টাকা দেওয়া থাকে এঙ্গেজ করা, তো সেই জন্য আমরা কমে পাই এগুলো।
ওয়াও, এত কমে দিতে পারতেছেন।
জি এই যে এটা হচ্ছে আড়ং, আড়ং three piece, আড়ংয়ের মধ্যে সুতি।
আচ্ছা, এটা প্রাইসটা রাখছেন কত ভাই?
এটা প্রাইস রাখবো অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় দিব আজকে আড়ংয়ের ভিআইপি, তিনশো পঞ্চাশ টাকায় দিব আজকে।
অনলি তিনশো পঞ্চাশই দিয়ে দিচ্ছেন, অবিশ্বাস্য দামে, মাত্র তিনশো পঞ্চাশ। আর ওড়নাগুলির কথা তো বলতে হবে না, ওড়নাগুলি কত বড় ওড়না, সম্পূর্ণ সুতির ভিতর হবে।
ওনাগুলো সম্পূর্ণ সুতির মধ্যে হবে। এই যে আরেকটা দেখাইতেছি, এটাও এই বুটিক্সের মধ্যে, এই যে জি ভিআইপি বুটিক্স, জি আড়ংয়ের।
আচ্ছা, বুটিক্সের ভিতরে ভিআইপি বুটিক্স, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এগুলোর প্রাইস রাখবো আজকে অনলি তিনশো পঞ্চাশ, সব একই কোয়ালিটির।
তিনশো পঞ্চাশ।
জি এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও আপনার আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
ওকে, আচ্ছা, ওড়নাটা কতটুকু থাকবে এটার ভাই? আড়াই হাত বরে সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না হবে।
জি এই যে পাঁচ হাতের ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত।
ইয়েলো কালারের ভিতরে কি সুন্দর একটা কালেকশন।
এগুলো হচ্ছে কাজ করা এসি কটন মুসলিম কটনের মধ্যে হবে।
আচ্ছা, আকর্ষণের কালার কিন্তু রেড কালার, রেড বলেন কিংবা খয়েরি বলেন, চমৎকার কিন্তু কালেকশনটা।
এই যে এগুলাতে আজকে ধামাকা অফার থাকবে কাজ করার মধ্যে।
আচ্ছা, কাজ করা ভাই কত দিবেন? পাঁচশো?
অনলি তিনশো পঞ্চাশ টাকা,
ভাই শামীম ভাই, আপনার মাথা ঠিক আছে তো ভাই? তিনশো পঞ্চাশ টাকা এটা বলেন কি ভাই, তিনশো পঞ্চাশ টাকা three piece দিয়ে দিতেছেন?
তিনশো পঞ্চাশ টাকায় দিব ভাই, তিনশো পঞ্চাশ টাকায় দিব। এই যে সেটিং সেটিং করা মাল আছে সব দেখেন, তিনশো পঞ্চাশ টাকায় দিব আজকে কাজ করা, সব ঠিক আছে ভাই।
এটি তিনশো পঞ্চাশ করে দিয়ে দিবেন? আপনার কি মাথা মোতা ঠিক আছে তো ভাই?
এখন তিনশো পঞ্চাশে দিব ভাই, তিনশো পঞ্চাশে।
ভাই দিবেন তো ভাই, ভিডিওতে বলতেছেন যা। আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
শু- শুধু স্টকটা খালি করবো, স্টক মালের, বুঝছেন, ঈদের অফারে। সারা বছর তো ব্যবসা করলামই, এখন না হয় লাভটা কমই করলাম, তিনশো পঞ্চাশ টাকায় দিব আজকে।
একেবারে বিগ অফারে পাবেন। আর আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নেয় কত পিস দিচ্ছেন ভাই?
ওনারা সর্বনিম্ন বিশ পিস নিতে পারবে, সরাসরি আসলে যে কয় পিস ইচ্ছা দেখে ওনারা নিব, সমস্যা নেই।
আর সরাসরি আসলে যদি এক পিস চাই এক পিসে দিবেন?
আইসা ওনারা যদি ওনারা এক পিস না এক পিসই দিব, সমস্যা নাই, যতটা চায়।
আচ্ছা
এই যে ওনাগুলো দেখেন, তিনশো পঞ্চাশ টাকায় দিব আজকে।
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
একদম পিটানো কাজ করা হইবে এগুলো, একদম পিটানো কাজ করা।
এটার দাম কত রাখছেন ভাই?
অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ। একেবারে কিন্তু চিপ রেটে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এর কমে যদি কেউ দিতে পারে পরে বললেন তিনশো পঞ্চাশ টাকায় দিব। এরপরে হচ্ছে এই যেগুলো হচ্ছে পিয়ানো কটন,
এটা হচ্ছে পিয়ানো কটনের ভিতরে, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, আটচল্লিশ হবে লং।
এই যে আটচল্লিশ হবে লং এইগুলো, একদম ফ্রি সাইজ।
এটার দাম কত রাখছেন ভাই?
আগে বিক্রি করতাম চারশো আশি টাকা, এখন চারশো বিশ টাকা অনলি, চারশো বিশ টাকা।
চারশো বিশে দিয়ে দিচ্ছেন।
সালোয়ার হবে পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার।
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা এর অন্যরা কতটুকু হবে?
আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতে, একটা সুতা কম হবে না, একদম পাক্কা পাঁচ হাতের।
একটা সুতোও কম হবে না। আচ্ছা পাক্কা পাঁচ হাজার হবে। দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন কিন্তু।
জি, যত চাই দিতে পারবো, সমস্যা নাই। এই যে,
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওকে অসাধারণ কালেকশন।
প্রত্যেকটা রং কালার গ্যারান্টি। এই যে সালোয়ারটা হবে কন্ট্রাস্ট করা, এইটা হচ্ছে এই যে ওড়নাটা,
আচ্ছা ওকে super duper hit collection কিন্তু ভিউয়ার্স। আর এগুলো কিন্তু ঈদের জন্য কিন্তু একবার কমাই দিতেছে
এই যে দেখেন, একদম মনে করেন চিপ রেটের মধ্যে দিতেছে এখন
ভাই, এত কমে দাম দিতেছেন, কিছু তো three piece মনে লস হইবে আমার মনে হয়।
ভাই। এখন শুধু স্টক খালি, বেচা কেনার অবস্থা দেখছেন, কুরবানি তো দিতে হইব ভাই, বুঝছেন,
ও আচ্ছা এই কারণে আরো কমাই দিতেছেন।
একদম কমে দিতেছে এখন।
আচ্ছা
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা সুতি সালোয়ার এইগুলা পাক্কা আড়াই গজের, এইগুলা পাক্কা আড়াই গজ।
সেলার কি সুতি থাকবে কাপড় ভাই? আর
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত, একটা সুতো কম হবে না, এবং পাশ হবে এগুলো আড়াই গজ, ইয়ার আড়াই হাত হবে এগুলা।
এটা কি কালেকশন রয়েছে ভাই?
এটা হচ্ছে কালামকারী, বোম্বে কালামকারী এটা, জি
বোম্বে কালামকারী। আচ্ছা অসাধারণ কালেকশন বোম্বে কালামকারীর ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে, চ্যালেঞ্জ এগুলো।
আচ্ছা একেবারে ফ্রি সাইজ। আচ্ছা
এই যে ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, একটা সুতো কম হবে না, জি না।
পাক্কা পাঁচ হাতের অন্য হবে, একটা সুতোও কম হবে না।
এই যে বোম্বে কালামকারী, এটা অরিজিনালটা দেখেন।
অরিজিনাল কিন্তু বোম্বে কালামকারী।
এই সবগুলো হচ্ছে এই সপ্তাহের নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন ডিজাইন পাবে। এই যে এখানে কালার আছে, সেট করা, একদম সেটিং করা।
প্রতি সপ্তাহে। আচ্ছা
আমি স্যাম্পল দুই চারটা দেখাইতেছি।
আচ্ছা স্যাম্পল খালি দুই চারটা কিন্তু কালেকশন দেখাচ্ছে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ডিজিটাল প্রিন্টের হবে এগুলো প্রত্যেকটা, রং colour hundred percent guarantee.
আচ্ছা এটা প্রাইস ভাই, প্রাইসটা কত রাখছেন এটা?
প্রাইস রাখবো, আগে বিক্রি করতাম চারশো পঞ্চাশ, এখন অনলি চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
এখন চারশো দশ টাকা অনলি। আচ্ছা মা
প্রত্যেকটা থ্রি পিসে আজকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট আছে, প্রতিটাতে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে,
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে।
যে প্রতিটাতে থাকবে আজকে ডিসকাউন্ট যতগুলো আছে।
ওকে দেখেন আরেকটা কি সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে এটা সম্পূর্ণ নতুন, এটা দুই দিন আগে আসছে, মাত্র দুই দিন আগে আসছে।
দুই দিন আগে আসছে। লং কত রূপ থাকবে এটা?
এটা লং হবে প্রত্যেকটা পঁয়তাল্লিশের উপরে, পঁয়তাল্লিশের নিচে কোনো।
আর দাম দাম কত করে রাখছেন এগুলি ভাই?
অনলি চারশো দশ টাকা, চারশো দশ টাকায় দিব আজকে।
চারশো দশ টাকা। এগুলো এগুলো কি কালামকারির ভিতরে ভাই?
এগুলো প্রত্যেকটা বোম্বে কালামকারী, এটা নর্মালটা না, এইটা হচ্ছে ভীষণের বোম্বে কালামকারী।
আচ্ছা ওকে, খুব সুন্দর কিন্তু কালেকশনগুলো, একবারে কালারফুল।
এই যে
ভাই যে রংটা থাকবে এরকম থাকবে তো?
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
আর কোনো প্রকার যদি রং যায় ভাই তাহলে রং গেলে সাথে সাথে ফেরত,
হ্যাঁ ফেরত এগুলো, হ্যাঁ ফেরত দিতে পারে, কোনো সমস্যা নাই। রং গেলে, রং গেলে তো ফেরত দিবে, রং গেলে ফেরত দিবে, সমস্যা নাই।
বানানোর পর ফেরত, জামা বানায় ফেললো তারপর কি ফেরত?
হ্যাঁ ফেরত দিতে পারবে, সমস্যা নাই।
তাও দিতে পারবে?
জি সমস্যা নাই, এই যে সমস্যা নাই ভাই, কারণ রং গেলে তো ফেরত দিবে আমাকে, অসুবিধা কি?
ভিডিও কিন্তু রেকর্ড থাকবে ভাই অবশ্যই।
যেটা হচ্ছে ওনাটা, জি না রং যাবে না এগুলা।
আর আপনি চ্যালেঞ্জ করছেন রং যাবেই না। ওকে,
তারপরে এই যে এটা আছে আরেকটা ডিজাইন,
দেখেন গ্রিন কালার ভিতরে কি সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে
এগুলি প্রাইস কি দিবেন ভাই?
অনলি চারশো দশ টাকা।
আর এই গুলামেদের ভিতরে, এটাও বোম্বে কালামকারির ভিতরে।
না এটাও কালামকারির মধ্যে, এটাও বোম্বে কালামকারি।
দেখেন ফুলটা মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর।
এই তো প্রিন্ট ভালো, বুঝছেন, ভালো প্রিন্ট, সেজন্য তো গ্যারান্টি দিতে পারি।
অবশ্যই।
এই যে দেখেন অনলি চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো দশ, অসাধারণ। তারপর কি দেখাচ্ছেন এখন?
পরে এই যে এটা হচ্ছে গোলজার,
গুলজার। ভাই প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবল কালেকশন আসে না ভাই?
প্রতি সপ্তাহে পাবে ভাই। এই যে
দেখেন কালেকশনের শেষ নেই কিন্তু ভিউয়ার্স, অসাধারণ। প্রাইস কত রাখছেন এটা ভাই?
এইটা রাখবো আজকে চারশো পঞ্চাশ গোলজার।
চারশো পঞ্চাশ।
জি
আর কিছু কম রাখা যায় না ভাই?
আচ্ছা দশ টাকা ডিসকাউন্ট আপনি বলছেন আপনার ইয়াতে, কারণ আজকে সবকিছু তো মনে করেন কমিয়েতেছি, প্রিন্টগুলো দেখেন আপনি।
আচ্ছা, আমি সবসময় চাই কাস্টমার একটু কমে কিনে বিক্রি করে লাভ করতে পারে।
আর এই যে এইটা হচ্ছে একটা কোয়ালিটি ফুল কাপড়, জি
কোয়ালিটি ফুল কাপড় একেবারে। এটা কি অর্গেন্ডি নাকি?
হ্যাঁ অর্গেন্ডির মধ্যে three D three D three D জি অস্থির, কাপড়টা যেরকম প্রিন্টও সেরকম,
দেখলেই বোঝা যায় organdy, three D print করা হয়েছে। আসলে আপুরা তো প্রেমে পড়ে যাবে এই কাপড় দেখে, কি সুন্দর কিন্তু।
সেরকম কাপড় এটা অস্থির, সুতাও আশি আশি সুতা,
এটা ধোয়ার পর সফট হবে না অনেক ভাই?
একদম সফট হয়ে যাবে এগুলা, মাখনের মতো সফট হয়ে যাবে।
আচ্ছা,
যেটা হচ্ছে ওড়নাটা
ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না,
ডিজিটাল প্রিন্টের, অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকায় থ্রি ডি, দেখেন কেউ দিতে পারে কিনা, চারশো আশি টাকায় থ্রি ডি।
ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো আশি টাকা, অর্গেন্ডির ভিতরে
জি আর এই যে এটা হচ্ছে পাকিস্তানি লোন,
পাকিস্তানি লোন।
জি
পাকিস্তানি লোন কিন্তু কমাই দিতে হবে ভাই।
চারশো পঞ্চাশ টাকায় দিন পাকিস্তানি লোন, দেখেন কেউ দিতে পারে কিনা, চারশো পঞ্চাশ টাকায়।
ভাই শামীম ভাই আপনি কিন্তু উঠাই নিয়ে যাবে একবারে, সব যা সব নিয়ে নিবে।
এই যে পাকিস্তানি চারশো পঞ্চাশ টাকায় দিব আজকে, জি চারশো পঞ্চাশ টাকায়, দেখেন কেউ দিতে পারে কিনা।
পাকিস্তানি মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এর নিচে
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত হবে প্রত্যেকটাতে, যে ওড়নাতেও সিল থাকবে, জামাতেও সিল থাকবে, ঠিক আছে।
অবশ্যই চমৎকার কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে যে কোম্পানির লোগো দেওয়া থাকবে দেখে নেবেন, ঠিক আছে।
পাকিস্তানি লোনের ভিতরে
জি
কি সুন্দর একটা কালেকশন কিন্তু, ওয়াও অসাধারণ কিন্তু কালেকশন।
এই যে
এগুলি প্রাইস কত করে ভাই?
এই যে ঠিক আছে, প্রত্যেকটা যে কোম্পানির পাকিস্তানি লোন, ঠিক আছে, ইন্টারলিংকের প্রত্যেকটা পাকিস্তানি লোন।
আচ্ছা, পাকিস্তানি লোন।
এই যে সাইজগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা রং কালার গ্যারান্টি।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। রং কালার গ্যারান্টি হবে, কোনো প্রকার যদি ধোয়ার পর রং ওঠে সাথে সাথে ফেরত থাকবে।
জি ডিজিটাল প্রিন্টার হচ্ছে এগুলো। জি জি ফেরত দিতে পারবে, সমস্যা নাই।
আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবল কালেকশন আছে।
জি এই যে এটা আসছে গতকালকে এই ডিজাইনটা, আমাদের প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবে।
হুম,
এই যে ওড়নাটা, যে প্রতি সপ্তাহে পাবে নতুন ডিজাইন।
মানে প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার কাপড়।
যে যেটা হচ্ছে আড়াই গজের সালোয়ার,
ওকে, নেক্সট আইটেমে চলে যাবে।
এই যে
দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার থাকে না ভাই?
যে প্রতিটাতে কালার আছে,
আচ্ছা, প্রিন্টের যে থ্রি পিসগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে না ভাই?
যে প্রত্যেকটাতে আছে, প্রত্যেকটাতে।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এইটাও সেম।
আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার ভিতরে কিন্তু সুন্দর একটা কালেকশন, আপুরা পরলে কিন্তু একবারে সুন্দর লাগবে, মানে কিউট লাগবে।
এই যে যত মোটা হোক লম্বা হোক হেলদি হোক সবাই পড়তে পারে এগুলো, চ্যালেঞ্জ, ঠিক আছে?
চ্যালেঞ্জ।
সবাই পড়তে পারবে,
পাঁচ ফিট ছয় ইঞ্চি সাত ইঞ্চি মেয়েদেরও লাগবে।
সবাই পড়তে পারবে এগুলো, কারণ এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, এর চাইতে বড় সাইজ হয় না থ্রি পিসে।
পাঁচ ফ্রি সাইজের। আপনি কয় ফুট ভাই?
ভাই আমি ভাই শর্ট মানুষ ভাই।
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু কালেকশন।
এই যে এটাও পাকিস্তানির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই?
প্রাইস রাখবো চারশো পঞ্চাশ টাকা অনলি, চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ। ভাই যে দামে বলতেছেন এই দামে তো সত্যি সত্যি রাখবেন
জি সেম দিব ভাই, ভিডিওতে তো আছে রেটটা বলা আছে না, ওইখান তো প্রমাণ আছে, যত টাকা বলা হয়েছে অত টাকাই রাখবো, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা
যত টাকা বলা হয়েছে অত টাকা আছে। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য অফারটা।
আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাই, প্রত্যেকটা স্যাম্পল দেখাইছি দুই চার পিস করে,
ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, কারণ দোকান বড়, মানে দোকান বড় আপনার এখানে থ্রি পিসের কালেকশন। তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন বিশ পিস দিচ্ছেন,
সর্বনিম্ন বিশ পিস নিতে পারবে এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স।
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিবেন, বিক্রি না করতে কোনো দাবি নেই।
হ্যাঁ, যতটা ইচ্ছা নিতে পারবে, সমস্যা না। আইসা যদি নাও নেয় আমার কোনো দাবি নাই, কোনো দাবি নাই।
আচ্ছা, আসলে চা খাওয়াবেন না কাস্টমারদের?
হ্যাঁ ওইটা তো ভাই, ওইটা হচ্ছে আলাদা বিষয়, ওইটা হচ্ছে আপ্যায়নটা হচ্ছে আলাদা বিষয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করে আজকের ভিডিও।